কাঁচা ধোয়া হয়ে গেলে কাঁচা চাদরগুলো আমি ওয়ার্ড্রপে রাখতাম, কিন্তু এখন ওয়ার্ড্রপটা তো ছোটো হয়ে গেছে, তাই ডিভানের ভেতর ঢুকিয়েই সমস্ত রাখি।
Good morning everyone, welcome back to my channel. কালকে আমি ব্লগ দিইনি, আমি জানি এটা আমার কাছ থেকে একদমই এক্সপেক্টেড নয়, আর আমি নিজের কাছ থেকেও নিজে এটা এক্সপেক্ট করি না আর কি। আসলে ফিজিক্যাল হেলথই সব কিছু ব্যাপার না, মেন্টাল হিলিংও দরকার। ফিজিক্যাল হিলিংয়ের সাথে সাথে মেন্টাল হিলিং যদি হয় তাহলে বেটার। তো কালকের দিনটা আমি শুধুমাত্র মেন্টাল হিলিংয়ের জন্য নিয়েছিলাম আপনাদের কাছ থেকে ধার, এবং কথা দিচ্ছি নেক্সট টাইম থেকে আর ব্লগ স্কিপ করবো না, প্রত্যেক দিনই ব্লগ আসবে। তো এখন আমি বেরোচ্ছি ছোটো কাছারি মন্দিরে, ওটা একটা মেন্টাল হিলিংয়ের একটা পার্ট বলতে পারবেন। কেন জানি না ওখানে আমার ভীষণ যেতে ইচ্ছে করছে, হঠাৎ করে সকালবেলায় মনে হচ্ছে গিয়ে কিছুক্ষণ বসি, মেবি সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু কাল রাতে আমি কিছুই খাইনি, কিচ্ছু না, আমি গেছি না 7টার সময় গেছি, চা খেয়ে বিস্কিট খেয়ে যাচ্ছি।
আর এই হলো আমার মন শান্ত করার জায়গা। জানি না এটা সবার থেকে আড়ালে থাকে বলে এত নিরিবিলি এত শান্ত কিনা।
এই কুকুরটা এখানে থাকে, ওকে বেচারা সব ওই দিক থেকে রাস্তার কুকুরগুলো কিছু খেতেই দেয় না, মানে আমরা যখন আসি দিই, পুরো রোগা একদম মানে শুকনো হয়ে গেছে পুরো। এটা হলো আমাদের মা ছোটো কাছারি কালী মা, যার যা মনোবাসনা আছে মাকে জানাতে পারেন।
এক কোণে, মানে রাস্তার এক কোণে পুরো গাছে ঘেরা এই ছোট্ট মন্দিরটা, এত শান্ত এত নিরিবিলি। এখানে এলে মাকে পুরোপুরি ফিল করতে পারি, কোনো আড়ম্বরপূর্ণ মন্দিরে যেটা আমি একদমই পারি না।
খেতেও পারছে না, ভেঙে দাও।
মুখে তুলতে পারবে না।
ওই বাইরের কুকুরদের ভয় এই মন্দিরটাতেই বসে থাকে, বেরোতেই পারে না, আর খেতে পারে না বলে এরকম অবস্থা হয়ে গেছে।
জলটা আছে তো, জলটাও দিয়ে দেবে।
এক ঘন্টা কেন, পারলে আমি 10 ঘন্টা এখানে বসে কাটিয়ে দিই। আর এত ঠান্ডা, মানে বাইরে এত গরমের মধ্যে গাছে ঘেরা এই জায়গাটা এত শান্ত এত ঠান্ডা, কি বলবো।
হালকা ঠান্ডা।
এই গাছটা এত সুন্দর ফুল হয়, বললো নাকি জংলি গাছ, কিন্তু এই গাছটা আমার বাড়ির সামনে লাগানোর ভীষণ ইচ্ছা। এই একটা পার্পেল কালারের ফুল হয়, আর কৃষ্ণচূড়া আর রাধাচূড়া, তিনটে গাছ আমার ভীষণ পছন্দের। প্রত্যেকের বাড়ির সামনে যদি এরকম তিনটে গাছ থাকে না, মানে বাড়িটা যেমনই বাজে দেখতে হোক না কেন, এই গাছগুলোই তার সৌন্দর্য বাড়িয়ে দেবে। ওইটুকুই হচ্ছে ওর এলাকা, ঠিক আছে, ওই মানে ওই মন্দিরের ভেতরেই থাকে আর ওখানেই থাকতে পারবে। ওখান থেকে এখানে বাইরে এলেই বাইরের কুকুরগুলো পুরো ছিঁড়ে শেষ করে দেয় ওকে, কোনো ভয় তার বেরোয় না, যে যখন আসে ওই খেতে দেয়। এই যে আমি একটা ফুল তুলে নিয়ে বাড়ি যাচ্ছি, ফুলের স্টিক। এইগুলো যদি সাজিয়ে রাখা হয় না, চন্দ্রমল্লিকার থেকেও সুন্দর দেখতে লাগবে। ওই দেখো, ওইটা কাগজ ফুলের না, এটা সেমই একই ফুলের গাছ, এটা কালারটা একটু বেশি, একই ফুল কিন্তু কালারটা একটু বেশি ডিপ।
এটা একই ফুল।
দেখো এটা লাইট পার্পেল, ওটা একদম পিঙ্ক কালার, হট পিঙ্ক।
আজকে সোমবার নিরামিষ, তাই এই সমস্ত সবজি টবজি দিয়ে চালে ডালে বসিয়ে দিচ্ছি, এটাই দুপুরে খাওয়া হবে।
ওখান থেকে ফিরে এসে আমি চুলে যেহেতু তেল দিয়েছিলাম, একবার শ্যাম্পু ট্যাম্পু করে একটু ফ্রেশ হলাম আর কি। সকাল থেকে ব্রেকফাস্ট করিনি, খিদে পাচ্ছে ভীষণ। 12টা অলরেডি বাজতে চললো, এখন আমি ভাত খেয়ে নেবো একবারে। ওকে স্কুল থেকে চলে এসেছে, ওকে স্নান ফান করিয়ে কয়েকটা আঙুর ফাঙুর খেতে দিয়েছে, বসে বসে খাক, ততক্ষণে আমি আর ভাতটা নিয়ে আসছি। আজকে নদী ওকে সেদ্ধ সেদ্ধ ভাত, সেদ্ধ সেদ্ধ ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, সব সেদ্ধ, বুঝেছো?
আচ্ছা, অত তাড়াতাড়ি ভাত তো খাওয়া হয়নি, আমার এখন প্রচণ্ড খিদে পেয়েছে। নদীর খাওয়া হয়ে গেছে, আমার খেতে একটু দেরি আছে, তাই ভাবলাম একটা মিলেট নুডলস করে খেয়ে নিই।
তাহলে অল্প ভাত খাবো, তবু এইটা খাই, কারণ এখন এত খিদে পেয়েছে যে আমি মানে দাঁড়াতে পারছি না, এরকম অবস্থা। মিলেট নুডলসটা আমি অনলাইন থেকে আনিয়েছি, অনেকেই আপনারা নিয়েছেন এবং বলেছেন ভালো। তো সত্যি মানে ময়দা নুডলসের থেকে এই নুডলসটা তুলনামূলক ভালো, তবুও প্রসেসড ফুড তো ডেফিনেটলি, যেহেতু এর মধ্যে মানে ইয়েটা দেওয়া আছে, মশলাটা প্রসেস করাই আছে। অনলাইনে যে ফুলের বীজগুলো আনিয়েছিলাম ভেবেছিলাম সব একসাথে মিক্স আপ করা থাকবে, বাট না, প্রত্যেকটা আলাদা আলাদা করা আছে এবং নাম লেখা ছিল কি ফুলের কোন বীজ, বাট বিশ্বাস করুন অর্ধেক ফুলের নামই আমি জানি না এগুলোর।
আপনাদের বললাম আমি অনলাইন থেকে আপনারা বলার আগেই আমি ওই বীজগুলো কিনে নিয়েছিলাম, তাই বাধ্য হয়ে ছড়িয়ে ছিটিয়ে দেখলাম যা বেরোবে বেরোবে, না বেরোবে না বেরোবে, আর কি করবো, নেক্সট টাইম থেকে আর নেবো না। কালকে যে হারে গরম ছিল আজকে গরমটা তুলনামূলক কম, হাওয়া বাতাস দিচ্ছে। আমি এখন যাচ্ছি নিচে সন্ধ্যে দেখাতে, তারপর আমি একটু বেরোবো। কবে থেকে আমার লেহেঙ্গা চুড়িগুলো বানাতে দেওয়া আছে, ব্লাউজ বানাতে দেওয়া আছে, সেগুলো সব নিয়ে আসবো। নদীকে রুকসানার কাছে দিয়ে এখন আমি বেরোচ্ছি ওই আমার জিনিসপত্রগুলো নিয়ে আসতে। এখন আমরা বেক অ্যান্ড গ্রিলে বসে আছি, এত খিদে পেয়ে গেছে যে কিছু একটা স্যান্ডউইচ ফ্যান্ডউইচ টাইপের কিছু একটা নিয়ে নেবো ভাবছি। এসেছিলাম তো স্যান্ডউইচ বা বার্গার খাওয়া হলো, দুটোই শেষ হয়ে গেছে, পিৎজা ছাড়া কিছু পাওয়া যাবে না। এবার আজকে তো ভেজ, বাইরে আর কিছু এটা ওটা খাওয়া যাবে না, সেজন্য এখানে পিৎজাই নিতে হচ্ছে। এত খিদে পেয়ে গেছে আমার বাড়িতে গিয়ে কিছু বানিয়ে খাওয়ার ইচ্ছা আমার একদমই নয়। আমাদের পিৎজা চলে এসেছে।
খাও।
ভীষণ গরম, খেতেই পাচ্ছি না, ভীষণ গরম, মানে মাত্রা অতিরিক্ত গরম।
গরম। বাবারে, চিজগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
ওরে বাবা, নষ্ট হয়ে যাচ্ছে। তুমি তো একটা চিজ নষ্ট হতে দেবে না। না, হাঁস খাবো, ফুলকপি দিন একটা আমাকে,
ফুলকপিগুলো কত করে?
আলু আমারও তো লাগতো।
এ তো তোর ব্যাগ রে।
সব বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, সব ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি। আস্তে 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 আস্তে,
আপনার লেবুটা দিয়েছি, একটা হিসাব দিয়ে দিই, তারপরে আপনার
ছুটিস পড়ে যাবি নদী, পা কেটে যাবে।
কচি টক আছে, ফুলও আছে, নিবি?
কি করবে এটা? লাউ শাকে কি হবে?
না, এটা লাউ শাক শাক হবে, লাউ শাক অবশ্যই।
লাউ শাক শাক হবে জানি, লাউ শাক শাক। ওনাকেই জিজ্ঞাসা করো। আমি
এই তো ফুল আছে, এগুলো দেখো কচি টক আছে।
কেন?
হ্যাঁ, এটা বেশি আছে, এটাই দাও।
তুমি দেখবে কোনটা কচি আছে।
ওই তো ওটা কচি এই তো এগুলো অনেক কচি আছে।
ওই তো লাউ শাক দিন একটা, ক্যাপসিকাম দিন, ফুলকপি দিন। আমি এখন হাঁসের ডিম নেব।
হ্যাঁ,
হাঁস, এখানে হাঁসের ডিমও আছে, আবার দেশি মুরগিও আছে। ভালো দেখে দিন, একদম পরিষ্কার, মানে নতুন ডিম আর কি।
সব আছে।
4টে দিন। রাত্রি এখন 11:30 বাজে। কালকে সকালবেলা আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, সেজন্য একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি। 9:30টার মধ্যে বেরোবো, সেজন্য তাড়াতাড়ি ঘুমালে কী হবে, তাড়াতাড়ি উঠতে পারবো আর সব কাজগুলো করে রাখতে পারবো আর কি। আর এই তিনটে ব্যাগ দেখতে পাচ্ছেন ভর্তি, আমার লেহেঙ্গা ফেহেঙ্গা সব হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ওই
স্লেট কালার বলবো না কি কালার বলবো জানি না, সিলভার গ্রে কালার বলতে পারেন আর কি, ঠিক আছে। এটা মোটামুটি ভালোই করেছে, পাড়টা সব কিছু দেওয়াই ছিল এইটা। আর এর ব্লাউজ, ওপরের ব্লাউজটা আমি নর্মাল ব্লাউজ প্যাটার্নেরই করিয়েছি, যেহেতু শাড়ির মতো করে পরবো না, তো সেহেতু ব্লাউজ প্যাটার্নেরই করিয়েছি নর্মাল এরকম। হাতের এখানে পাড় দেওয়া আছে, মানে চওড়া করে পাড়, এখানে এখানে দুটোই, পেছন দিকেও দেওয়া আছে। আর এই হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে যে লেহেঙ্গা চুড়িটা এটা। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ জিজ্ঞাসা করছেন এটা কি কটনের? না, আমি না তখন ভালো করে দেখিনি, এটা কটনের একদমই না, এটা ওই র সিল্ক টাইপের কিছুটা মেটেরিয়াল হবে, মানে সিল্ক মেটেরিয়াল আর কি। এরও কোমরে অ্যান্ড নিচে চড়া পাড় দেওয়া আছে পুরো। আর এই সেম প্যাটার্নের ব্লাউজ করিয়েছে, ওড়নাগুলো তো জানেন, এর রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে আছে, আর ওই ওড়নাটা ওই সিল্ক পুরো ব্ল্যাকের কম্বিনেশনে আছে। গুড মর্নিং, নেক্সট ডে সকালবেলা। যেহেতু 9:30টার মধ্যে আমরা বেরিয়ে যাব, তাই সকালবেলায় গাছে জল দিয়ে যাচ্ছি, কারণ সারাদিন এত রোদ পাবে যে বীজগুলোতে না মাটি শুকিয়ে গেলে ওইগুলো আর জার্মিনেট হবেই না, যদিও বা চান্সেস থাকে 1%, সেটাও হবে না। সেই ভয়ে সমস্ত জল টল দিয়ে আমি যাচ্ছি। যদিও কাগজ ফুলের গাছে বেশি জল লাগে না, 2-3 দিন ছাড়া ছাড়া একবার দিলেই হয়। ভোর 5:30টার সময় আমি স্নান করে নিয়েছি, তাড়াতাড়ি করে পুজো টুজো করে ব্রেকফাস্টের জন্য কিছু বানিয়ে নেবো, না হলে 9:30টায় বেরিয়ে গেলে কি হয় বলুন তো, সেই বাইরের খাবারই খেতে হবে, আর একদমই খেতে চাইছি না। আর বাইরের খাবার কালকে পিৎজাও খেয়েছি, শরীর পুরো খারাপ করে যাবে, ওই জন্য এটা বানিয়ে নিলাম। সকালে দুটো বরফ মুখে ঘষি আর রাত্রেবেলা দুটো, সেই জন্য এটা ভুললে চলবে না, পুরো ফুল করে দিলাম বরফ। আর এখান থেকে দুখানা বরফ নিয়ে আমি মুখে ঘষে তারপরে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেবো।
ওকে, আমি রেডি হয়ে গেছি। প্রথমে একটা হোয়াইট কালারের টপ অ্যান্ড পিচ কালারের প্যান্ট পরেছিলাম, বাট কি হলো বলুন তো, হোয়াইট কালারের টপটা কিসের কোন মেটেরিয়াল জানি না, এত গরম করছিল যে এটাই পরলাম। ব্ল্যাক হলেও এটা হালকা ফাতলা আছে, হাতা ফাতা সব ঢলঢলা, অসুবিধা হচ্ছে না, তো এটা পরে নিয়েছি আর জিন্স পরে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। ওকে, বাট যাওয়ার আগে আমার জামা কাপড়গুলো মেলে দিয়ে যায়, শুকিয়ে যাবে এলেই। ব্যাগের মধ্যে যথারীতি আমরা নদীর কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে নিয়েছি, এই রুমাল ফুমাল আছে, আমি স্টোল টাইপেরও নিই, কারণ গাড়িতে ঠান্ডা লাগলে নদীকে জড়িয়ে দেবো। জল টল সব কিছু নিয়ে নিয়েছি, লিপস্টিক টাচ আপ করার জন্য এই একটা আমার খুব প্রিয় একটা স্ক্রাঞ্চিস বলতে পারেন, তো সব কিছু নিয়ে নিয়েছি এই ব্যাগটার মধ্যে। আর এই ব্যাগটা এত কমফোর্টেবল না, এই ব্যাগটা আমি যেখানেই যাই নিয়ে যাই। শিজ কুইন থেকে নিয়েছিলাম ব্যাগটা, দেখতে তো সুন্দরই, বাট প্রচুর স্পেস আছে, সব কিছু ধরে যায় এটার মধ্যে। আচ্ছা, শেষ পর্যন্ত নদীর টিফিনে আমরা নিয়ে নিয়েছি চাউমিনটা প্যাক করে। এখন আর টিফিন কৌটো বের করতে পারছি না, এগুলো ভীষণ বড়, আজ নেওয়ারও জায়গা হবে না। ঠিক আছে, আসছি, বুঝলে?
হ্যাঁ।
সুলা দিদি আসছি। হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি চোখ কাটানো চশমা পরে। তো এই ব্লগটাকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, বাই।